আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রয়েছ, তো তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় E ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার ফলাফল তো সেটি কিন্তু এইমাত্র প্রকাশ করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাবির E ইউনিটের ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 13ই ফেব্রুয়ারি 2025 9টা 14 মিনিটে। নোটিশে বলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার E ইউনিট ফলাফল প্রকাশ করা হয়েছে। দুই শিফটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করা ছেলে ও মেয়ে শিক্ষার্থীর মধ্যে উত্তীর্ণদের তালিকা প্রকাশ করা হয়েছে। আলাদাভাবে ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইট থেকে কিন্তু তালিকাটি দেখা যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু তোমাদের যে E ইউনিটের ফলাফল তো সেটি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো সেখানে কিন্তু একটি মাত্র ক্লিক করে তোমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল তো সেটি কিন্তু তোমরা দেখতে পারবে। তো গত মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি সকাল 9টা প্রথম শিফটে পরীক্ষা শুরু হয়। প্রথম দুই শিফটে E ইউনিট অন্তর্ভুক্ত বিজনেস স্টাডিজ অনুচ্ছেদের পরীক্ষা নেওয়া হয়েছিল। এর মধ্যে প্রথম শিফট নারী ও দ্বিতীয় শিফটে ছেলে শিক্ষার্থী পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু তোমাদের জন্য তোমাদের যে E ইউনিটের ফলাফল তো সেটি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি। তো সেখানে ক্লিক করে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।